বন্ধুরা, আজকে আমরা ল.সা.গু নিয়ে আরো কয়েকটা অঙ্ক করব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। সেটা কি বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ, ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এক, সব সময় এক। কিন্তু সাত দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে না। তাহলে আমরা জানি কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পরপর কয়েকটি সংখ্যা দ্বারা ভাগ করার কথা উল্লেখ থাকলে ল.সা.গু করতে হয়। তাহলে ল.সা.গুটা করে নেই, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ল.সা.গু কত হয় দেখি, জোড়া সংখ্যা আছে দুই দিয়ে দিলাম, দুই একে দুই, তিন, দুই, পাঁচ, তিন, আবার তিন দুটো আছে, আবার তিন দিয়ে দিচ্ছি, এক, এক, দুই, পাঁচ, এক। তো লসাগুটা কত হলো আমাদের? অতএব ল.সা.গু হচ্ছে আমাদের ল.সা.গু দাঁড়ালো কত? দুই গুণ তিন গুণ, এই যে দুই গুণ তিন, তারপরে দুই গুণ পাঁচ, দুই গুণ পাঁচ, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট। এখন বলছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, তাহলে একটা তো যোগ করতেই হবে, তাই না? কিন্তু সাত দ্বারা ভাগ করলে কি অবশিষ্ট থাকবে না? যে এক যোগ করলে কত হয়? এটা আমাদের একষট্টি।
বন্ধুরা, আমার ল.সা.গু কত দাঁড়ালো? ষাট দাঁড়ালো। এখন বলছে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক থাকবে।
তাহলে আমরা নির্ণয়ের সংখ্যাটা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যাটা লিখবো আমরা। ক্ষুদ্রতম সংখ্যা কি দাঁড়াবে আমাদের? সংখ্যা সমান সমান লিখবো আমরা হলো কত? ষাট যোগ এক, কত হয়? একষট্টি না? একষট্টি কি সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য? বলছে কিন্তু সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে না, সাত দ্বারা ভাগ করলে সাত নং তেষট্টি মিলে না। তাহলে আমরা পরবর্তী স্টেপে যাব, দুই দিয়ে গুণ করবো, তাহলে কত হয়? একশো একশো একুশ। একশো একুশ সাত দ্বারা বিভাজ্য সংখ্যা নয়, কারণ সাত একে সাত থাকে পাঁচ একান্ন, একান্ন সাত দ্বারা ভাগ করা যাবে না। আমরা ভাগ করতেছি এখানে সাত দিয়ে, ঠিক আছে? আবার তিন দিই তাহলে কত হবে? তিন ছয় আঠারো, একশো আশি যোগ এক, তাহলে একশো একাশি। এটাও কিন্তু সাত দ্বারা বিভাজ্য নয়, কারণ সাত দুগুণে চোদ্দ, হাতে থাকে চার, আঠারোর মধ্যে চার থাকলে একচল্লিশ, একচল্লিশ সাত দ্বারা ভাগ যায় না, অর্থাৎ তিন দিয়ে হলো না। চার দিয়ে দেখি, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশের আগে দুশো একচল্লিশ, এটাও সাত দ্বারা বিভাজ্য সংখ্যা নয়। পাঁচ দিয়ে দিলে পাঁচ ষাটে পাঁচ ছয় তিরিশ, তিনশো এক, এই একটা যোগ করলে তিনশো এক। এটা কি সাত ভাগ করা যাচ্ছে? চার সাতটা আঠাশ, তিরিশের মধ্যে থাকলে হলো দুই, দুই আবার একের আগে বসলে একুশ, তিন সাতটা একুশ, হ্যাঁ রাইট। তার মানে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা হলো তিনশো এক অ্যান্সার। ওকে, এইভাবে এটা নির্ণয় করলাম। ক্লাসটি ভালো লাগলে সাবস্ক্রাইব আশা করছি, লাইক পছন্দ করছি এবং কমেন্টসে জানিয়ে দাও।